গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। তো আজকে আমার বাড়িতে নারায়ণ পুজো। তো সকাল সকাল স্নান টান করে বসে পড়েছি ফল কাটতে, আর মা ওদিকে করছে পুজোর জোগাড়। তো ফল কাটা দায়িত্ব আমি নিয়েছি, তো যেহেতু ওটা ভালো পারি। তো মা ওদিকে জোগাড় যন্ত্রণা করছে, তো ফল কাটা চলছে। আর আমি এদিকে ফল টলগুলো কেটে রেডি করছি, মায়ের একটু সুবিধা হবে, একা হাতে একটা মানুষে কত করবে, তাই আমিও হেল্প করছি। তো চলো দেখতে থাকো আজকে সকালের নারায়ণের পুজো দিয়ে শুরু। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর পুজোর কাজ করতে আমার এমনিতেই ভালো লাগে, দুর্গা পুজো আমার বাড়িতে হয়, তো সেই কাজও আমি করি, ভালো লাগে পুজোর কাজ করতে আমাকে। তো চলছে কাজ, এদিকে আবার তাড়াতাড়ি করতে হবে, নাহলে আমাদের কর্ণ কাকু চলে আসবে পুজো করতে। 9টায় টাইম দিয়েছে। তো আমাদের ফল কাটা রেডি হয়ে গেছে, আমি থালাগুলো ঘরে দিয়ে আসছি। আর এদিকে মা সব রেডি করে ফেলেছে। তো চলো এবার সিন্নির জন্য ময়দাটা চেলে নিই, আর লুচির জন্য ময়দাটা চেলে নিই। তো মা এদিকে সিন্নি মাখছে, নারায়ণ পুজো স্পেশাল, মানে নারায়ণ পুজোতে নারায়ণ পুজো মানেই হচ্ছে সিন্নি, যেটা হচ্ছে মেন। আর এদিকে আমি যাচ্ছি আমাদের দুর্গা মন্দিরে একটু পুজো দিতে, যেহেতু ঘরে নারায়ণ পুজো হচ্ছে তো মা দুর্গাকে বা কেন বাদ দেওয়া যাবে, তাই দুর্গা মন্দিরে চলে এসেছি পুজো করতে। আর ওইদিকে দাদার মেয়েটা ধূপকাঠি নিয়ে ঠাকুরকে খুব দেখাচ্ছে।
আর এদিকে ভোগ ভাজার জন্য রেডি হয়ে গেছি। ঠাকুরমশাই করে পুজোতে বসে পড়েছেন। আমি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, কারণ ভুজি জন্য তিন রকমের ভাজা আছে, ওগুলো ভেজে নিই, ভোগ লাগবে। তো আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজছি, তারপরে পটল ভেজে লুচি ভাজবো। আর ঠাকুরমশাই এদিকে আরতি করতে আরম্ভ করে দিয়েছে। চলো এবার লুচিটা ভেজে নেওয়া যাক, ভোগের জন্য লাগবে। তো চলো ভোগের থাল রেডি, ঠাকুরমশাইকে দিয়ে আসি, উনি ভোগ লাগাবেন।
চোদ্দমুক্তা নিরর্ধমাদিত্যদেব সংকল্পিত শ্রী কর্মসিদ্ধিরস্তু।
তারপরে হরির পুজো, নারায়ণের পুজো করলে হরির পুজো করতে হয়, তো হরির পুজো চলছে।
ওমস্তু।
তারপর আজকের নারায়ণ পুজোর আয়োজন এতটুকুই। এবার বাড়িতে সবার বাড়িতে প্রসাদ দেওয়ার পালা, তাই আমি সিন্নি প্রসাদগুলো তুলছিলাম, রেডি করছিলাম, বাড়িতে বাড়িতে দিতে যেতে হবে তাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আমি প্রসাদগুলো যাদের যাদের বাড়িতে দেওয়ার কথা তাদেরকে দিয়ে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।